Hello viewers, welcome to another video. আজকে আপনাদের শেয়ার করবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই গ্রুপে আপনারা যখন জয়েন হয়ে থাকেন বা কেউ যদি আপনাকে পার্সোনালি মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, আমি দেখাই আপনাকে, এই যে আমি একটা গ্রুপে অ্যাড আছি, আমি এখানে একটা ইমেজ ভিউ করলাম, এই ইমেজটা কিন্তু ভিউয়ার্স আপনার ফোনে গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাচ্ছে। তো বাস আপনি হোয়াটসঅ্যাপ থেকে অটো সেভ হওয়া কীভাবে বন্ধ করবেন, মানে হোয়াটসঅ্যাপে আপনি যে পিকচারগুলো দেখবেন সেটা আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে থাকবে, ফোনে মেমোরিতে সেভ হবে না। তো কীভাবে বন্ধ করবেন এই সেটিংটা, এটা আজকে আপনার আমাদের শেয়ার করবো। তো বাস আপনার হোয়াটসঅ্যাপের এই অটো সেভটা বন্ধ করতে গেলে কী করবেন, সর্বপ্রথম আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করছি। তারপর হোয়াটসঅ্যাপ থেকে আপনারা সেটিং ওপেন করবেন। সেটিং থেকে আপনারা নিচে গেলে দেখতে পাবেন কী বলছেন, চ্যাট একটা অপশন আছে, চ্যাটে ক্লিক করবেন। তারপর এখানে সেভ টু ফটো, আমার এখানে দেখেন অফ আছে, আমার এখানে সেভ টু ফটো অফ আছে। আপনারা এটা কি করবেন, অফ রাখবেন। আপনার যদি এরকম অন থাকে, এই যে দেখেন এখন কিন্তু আমার অন আছে, তার মানে এখন যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কোনো ইমেজ ভিউ করি তাহলে কিন্তু সেই ইমেজটা আমার ফোনে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমার সেভ করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমি কী করবো, এটা বন্ধ করে দেবো। যে ট্যাপ করলাম, এটা বন্ধ হয়ে গেল। তো বাস আপনি কিন্তু এভাবে খুব সহজেই অটো সেভটা বন্ধ করতে পারেন হোয়াটসঅ্যাপ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।